সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনাদের ইতিপূর্বে অনেকবার ইন্দোনেশিয়ান কারেন্সি সম্পর্কে বর্ণনা করার পরেও আপনারা এখনও অনেকেই আছেন যে ইন্দোনেশিয়ান কারেন্সি সম্পর্কে বুঝতে অসুবিধে হয়। তো আজকের ভিডিওতে আমি ব্যাখ্যা করতে যাচ্ছি আমাদের বাংলাদেশের এক টাকা সমান ইন্দোনেশিয়ান কত রুপিয়া, বা ইউনাইটেড স্টেটের এক ডলার সমান ইন্দোনেশিয়ান কত রুপিয়া এবং এক ইউরো সমান ইন্দোনেশিয়ান কত রুপিয়া। যদিও এই তথ্যগুলো আপনারা খুব সহজেই গুগল কারেন্সি কনভার্টারে দেখতে পারেন, তারপরেও আজকে আমি এই ভিডিওর মাধ্যমে প্র্যাকটিক্যালি ফিজিক্যালি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। তো সর্বপ্রথম আমরা ইন্দোনেশিয়ান রুপিয়ার সাথে পরিচিত হব। আমার হাতে দেখতে পাচ্ছেন ইন্দোনেশিয়ান রুপিয়ার বিভিন্ন নোট আছে। তো প্রথমে আমরা এই নোট এবং ইন্দোনেশিয়ার যতগুলো কয়েন আছে এই কয়েনগুলোর সাথে পরিচিত হব। তো এখানে আমার হাতে যে নোটটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইন্দোনেশিয়ান এক হাজার রুপিয়ার নোট এবং নোটের ভিতরে এটা সব থেকে ছোট নোট। তারপরে এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইন্দোনেশিয়ান দুই হাজার রুপিয়ার নোট, এটা হচ্ছে দ্বিতীয় নোট। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইন্দোনেশিয়ান পাঁচ হাজার রুপিয়ার নোট এবং এটা তৃতীয় নোট। আর এটা হলো ইন্দোনেশিয়ান দশ হাজার রুপিয়ার নোট এবং এটা চতুর্থ নোট। আর এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইন্দোনেশিয়ান বিশ হাজার রুপিয়ার নোট এবং এটা পঞ্চম নোট। তারপরে এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পঞ্চাশ হাজার ইন্দোনেশিয়ান রুপিয়ার নোট। আর সর্বশেষ তাদের যে নোটটি আছে সেটা হচ্ছে এক লক্ষ ইন্দোনেশিয়ান রুপিয়ার নোট। তো এই ছিল ইন্দোনেশিয়ান কারেন্সির নোট পরিচিতি। টাকার মানটা আমি একটু পরে আপনাদেরকে ব্যাখ্যা করছি। তো আমরা প্রথমে নোটগুলো দেখলাম যে তাদের নোটগুলো শুরু হয়েছে এক হাজার রুপিয়া থেকে। এখন আমরা কয়েন সম্পর্কে জানব। ইন্দোনেশিয়ান যে কারেন্সি ইন্দোনেশিয়ান রুপিয়া সেটা শুরু হয় একশো রুপিয়া দিয়ে কয়েনগুলো। তো এটা হচ্ছে ইন্দোনেশিয়ান রুপিয়ার একশো রুপির কয়েন। আর তাদের যে দ্বিতীয় কয়েনটি আছে সেটা হচ্ছে দুইশো রুপি। আর তাদের যে তৃতীয় কয়েনটি আছে সেটা হচ্ছে পাঁচশো রুপির কয়েন। আর চতুর্থ এবং সর্বশেষ কয়েনটি হচ্ছে এক হাজার রুপিয়ার। তো এখানে সর্বমোট চারটি কয়েন, আর আমরা ওদিকে নোটগুলোর সাথে অলরেডি পরিচিত হয়েছি। দর্শক বৃন্দ, তো এখন আমরা জানবো ইন্দোনেশিয়ান রুপিয়ার মান সম্পর্কে। তো আপনারা অনেকেই প্রশ্ন করে থাকেন যে আমাদের বাংলাদেশের এক টাকা সমান সমান ইন্দোনেশিয়ার কত রুপিয়া। বাংলাদেশের এক টাকা মানে ইন্দোনেশিয়ার একশো চল্লিশ রুপিয়া। আমার হাতে যে একশো রুপির কয়েন দেখতে পাচ্ছেন, এই একশো রুপি আর সাথে চল্লিশ রুপিয়া। তো চল্লিশ রুপিয়ার আসলে কোনো হিসেব হয় না, কারণ সর্বনিম্ন যে কারেন্সিটা সেটা হচ্ছে একশো রুপিয়ার। তারপরেও আমরা হিসেবে সুবিধার্থে ধরে নেই এক টাকা সমান সমান ইন্দোনেশিয়ান একশো চল্লিশ রুপিয়া। আর যদি ইউনাইটেড স্টেট ডলারের হিসেব করি তাহলে এক ডলার সমান সমান ষোলো হাজার দুইশো Indonesian rupiah. আর যদি ইউরোর হিসাব করি তাহলে এক ইউরো সমান সমান সতেরো হাজার ছয়শো ইন্দোনেশিয়ান রুপিয়া। তো আশা করি আপনারা এখন টাকা, ডলার এবং ইউরো এক টাকায় ইন্দোনেশিয়ান একশো চল্লিশ রুপিয়া, এক ডলারে ইন্দোনেশিয়ার ষোলো হাজার দুইশো রুপিয়া, এক ইউরোতে ইন্দোনেশিয়ার সত্তর হাজার ছয়শো রুপিয়া। ক্লিয়ার? নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে ইন্দোনেশিয়ার টাকার মান কোন কারেন্সির বিপরীতে কত। তো এখন আমি আপনাদেরকে একটা বিষয় বলতে চাই, সেটা হলো অনেকেই ভাবেন যে যেহেতু বাংলাদেশের টাকার বিপরীতে ইন্দোনেশিয়ান রুপিয়ার মান অনেক কম, অর্থাৎ এক টাকাতে একশো চল্লিশ ইন্দোনেশিয়ান রুপিয়া পাওয়া যায়, তার মানে বাংলাদেশ থেকে যদি এক লক্ষ টাকা নিয়ে আসা হয় তাহলে ইন্দোনেশিয়াতে প্রায় চোদ্দ থেকে পনেরো মিলিয়ন ইন্দোনেশিয়ান রুপিয়া পাওয়া যাবে। মানে অ্যাটলিস্ট আপনি ভাবতে পারেন যে বাংলাদেশ থেকে এক লক্ষ টাকা নিয়ে ইন্দোনেশিয়াতে আসলে আপনি মিলিনিয়ার। তো এটা ভাবার কোনো কারণ নেই। বাংলাদেশ থেকে যদি আপনি এক লক্ষ টাকা নিয়ে আসেন এবং ওই টাকার বিপরীতে যদি ইন্দোনেশিয়াতে আপনি চোদ্দ থেকে পনেরো মিলিয়ন ইন্দোনেশিয়ান রুপিয়া পান, তো তার মানে এই না যে আপনি ইন্দোনেশিয়াতে চোদ্দ থেকে পনেরো লক্ষ টাকার সুবিধা ভোগ করতে পারবেন। আপনি কিন্তু সেম বাংলাদেশ থেকে যে এক লক্ষ টাকা নিয়ে আসছেন সেই এক লক্ষ টাকার সমপরিমাণ ভোগ্য পণ্য বা দ্রব্য পণ্য আপনি কিন্তু ভোগ করতে পারবেন ইন্দোনেশিয়াতে। আপনি কিন্তু পনেরো লক্ষ টাকার হিসাব করতে যাবেন না। তো এই আমার হাতে যে টাকাগুলো দেখতে পাচ্ছেন, এখানে দশটা ইন্দোনেশিয়ান রুপিয়ার এক লক্ষর নোট আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। তো এই দশটা ইন্দোনেশিয়ান এক লক্ষ রুপিয়ার নোটে এক মিলিয়ন ইন্দোনেশিয়ান রুপিয়া হয়, যেটাকে ইন্দোনেশিয়ান ভাষাতে বলে এক জুতা। তো এই এক মিলিয়ন ইন্দোনেশিয়ান রুপিয়ার সাইজ দেখেন কতটুকু। এটা সেম লাইক আপনার হাতে যদি বাংলাদেশি টাকার এক হাজার টাকা নোট থাকে দশটা, তো আপনার কাছে কেমনটা ফিল হবে? আপনার কাছে মনে হবে না সামান্য কিছু টাকা। তো সেম এটা ইন্দোনেশিয়ান এক মিলিয়ন রুপিয়া, দশটা নোট আছে এখানে। তো আপনারা অনেকেই ভাবেন যে ইন্দোনেশিয়ার এক মিলিয়ন রুপিয়া না জানি সেটা কত টাকা, এবং বস্তায় করে হয়তো বা তাদেরকে বাজারে যেতে হয়, টাকা হয়তো বা মাথায় ঝুড়িতে করে নিয়ে বাজারে যেতে হয়। আসলে ওরকম কিচ্ছু না। দেখুন এখানে দশটা নোটে এক মিলিয়ন। তো যেহেতু তাদের নোটগুলো শুরু হয়েছে বড় বড় অঙ্কের, অর্থাৎ তারা শূন্য বেশি ব্যবহার করেছে, সেহেতু আমাদের কাছে মনে হতে পারে যে ইন্দোনেশিয়ার এক লক্ষ রুপিয়া মানে তারা কিভাবে নেয় এটা পকেটে, কারণ বাংলাদেশে এক লক্ষ টাকা মানে সেটা মিনিমাম এতটুকু একটা বান্ডেল হবে। তো এটা হচ্ছে ইন্দোনেশিয়ার এক লক্ষ রুপিয়া, সো এটার জন্য বান্ডেলের প্রয়োজন নেই। তো এরকম আমি যদি আমার হাতে একশোটা নোটও রাখি ইন্দোনেশিয়ান এক লক্ষ রুপিয়ার, আমার পকেট ভরবে না। তো আপনারা যারা ভাবেন ইন্দোনেশিয়াতে মনে হয় টাকার বস্তা নিয়ে বাজারে যেতে হয়, এটা সম্পূর্ণ আপনাদের ভুল ধারণা। তো এখানে যে এক মিলিয়ন ইন্দোনেশিয়ান রুপিয়া আছে, এটা আমার বাংলাদেশি টাকায় যদি আমি কনভার্ট করি, আমি সাত হাজার একশো বা সাত হাজার দুইশো টাকা পাবো। তো সাত হাজার দুইশো টাকা আপনি বাজারে নিয়ে গেলে কয়টা নোট হবে? এক হাজার টাকা নোটই ধরেন সাতটা নোট হবে। তো এখানে সাত হাজার দুইশো টাকা সমপরিমাণ যে ইন্দোনেশিয়ান রুপিয়াটা আছে, এটা দশটা নোট। সো এটা আহামরি কিছু না, আহামরি কোনো পার্থক্য না আমাদের বাংলাদেশি টাকার সাথে প্লাস ইন্দোনেশিয়ার যে রুপিয়ার কারেন্সি আছে সেটার সাথে। তো আশা করি আজকের পর থেকে আপনারা বুঝতে পেরেছেন যে ইন্দোনেশিয়ার যে কারেন্সি ইন্দোনেশিয়ান রুপিয়া, এটা মানেই যে বহু টাকা সেটা না। আর ইন্দোনেশিয়ান কারেন্সি গণনার সব থেকে সহজ উপায় হলো আপনারা সবসময় এইটা মনে রাখবেন যে ইন্দোনেশিয়ার এক হাজার রুপিয়া সমান সমান বাংলাদেশি সাত টাকা। যদি আপনারা এইটা মনে রাখতে পারেন তাহলে ইন্দোনেশিয়ার কারেন্সি কাউন্ট করা একদম সহজ হয়ে যাবে। যেমন ইন্দোনেশিয়ার এক মিলিয়ন রুপিয়া সমান সমান সাত হাজার টাকা অথবা এক হাজার রুপিয়া সমান সমান সাত টাকা। এই সিম্পল জিনিসটা মনে রাখলে আপনাদের গণনা করার ক্ষেত্রে আর অসুবিধে হবে না। সুপ্রিয় দর্শকবৃন্দ, আশা করি আজকের ভিডিওর পর থেকে ইন্দোনেশিয়ার কারেন্সি নিয়ে আপনাদের বুঝতে আর কোনো অসুবিধে হওয়ার কথা না। আপনারা যারা আজকের এই ভিডিওটি দেখেছেন এবং ভিডিওটি দেখার মাধ্যমে যদি ইন্দোনেশিয়ার কারেন্সি সম্পর্কে নতুন কোনো ধারণা পেয়ে থাকেন, যদি কারেন্সি সম্পর্কে বুঝতে পেরে থাকেন, অবশ্যই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আর আপনারা যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।